হাই আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম। তোমরা সকলেই জানো নাম্বার, হ্যাঁ, এই নাম্বার হচ্ছে একটা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক। তোমাদের প্রত্যেকেরই পরীক্ষায় হয়তো রয়েছে এই টপিকটা, তাই না? তোমরা একটু কমপ্লিটলি খুবই মনোযোগী হবে, হ্যাঁ, এই নাম্বারের ক্লাসে। চলো, নাম্বারের অর্থ কি বলতো? নাম্বার অর্থ সংখ্যা, তাই না? বচন। ওকে, তাহলে আমরা যদি তোমাকে প্রথমে জিজ্ঞাসা করি নাম্বারের ডেফিনেশন কি হবে, হ্যাঁ, তার সংজ্ঞাটা কি হবে? নাম্বার শোজ, শোজ মানে দেখায়, তাই না? নাম্বার দেখায়, নাম্বার শোজ, নাম্বার দেখায়। ওয়েদা, ওয়েদা মানে যদি বা কি না, কি না, তাই না? ওয়েদা কোনো সম্ভাবনা প্রকাশ করার জন্য এই ওয়েদা শব্দটি ব্যবহৃত হয়। Number shows whether noun, pronoun or verb is singular or plural. তাহলে number shows whether a noun or pronoun or verb is singular or plural. অর্থাৎ একটা নাউন একজনকে বোঝাচ্ছে না বেশি মানুষকে বোঝাচ্ছে, এটা বোঝানোর জন্য এই নাম্বার শব্দটি ব্যবহৃত হয়, মানে সংখ্যা ব্যবহৃত হয়। কাইন্ডস অফ নাম্বার, নাম্বার কত প্রকার? There are two kinds, there are two kinds. Number হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে Singular আর একটা হচ্ছে প্লুরাল। দেখো Singular কি? Singular number refers to one person, thing or idea. একজন ব্যক্তিকে, কোনো একটা জিনিস এবং কোনো ধারণা একজনকে বোঝায়, তখন তাকে বলা হয় Singular. যেমন boy, pen, cat, tree, book, she, it, একজনকে বোঝাচ্ছে। আর দেখো প্লুরাল কি? Plural number refers to more than one person, thing or idea. একজনের বেশিকে বোঝায়, যেমন boys, pens, cats, trees, books, they, we, এগুলো। তাহলে আমরা জানলাম নাম্বার কাকে বলা হয়। হ্যাঁ, এখন জানলাম হচ্ছে নাম্বার হচ্ছে দুই প্রকার, Singular আর হচ্ছে প্লুরাল। এখন আমরা যেটা শিখব সেটা হচ্ছে নাউনের Singular এবং প্লুরাল ফর্মস। রুল ওয়ান, হ্যাঁ, তোমরা সবাই একটু খেয়াল করবে। রুল ওয়ান হচ্ছে বয়, বয় মানে ছেলে, বয়েজ। তাহলে আমি কি করলাম, বয় থেকে আমি যখন প্লুরালে আনলাম শুধু এসটা যুক্ত করে দিয়েছি। এটা হচ্ছে রুল ওয়ান বা technique one. Regular plural formation add s to most nouns. অর্থাৎ মূলত নাউনের সঙ্গে তুমি যখন এস যুক্ত করবে তখন সেটা কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে। ক্যাট cats, dog, dogs, book, books, table, tables, apple, apples, chair, chairs, flower, flowers, pen, pens, bird, birds. Okay, শুধুমাত্র এস যুক্ত করলেই হয়ে যাচ্ছে Singular থেকে প্লুরাল। খুব সহজ ব্যাপার, তাই না? Car, cars, okay, shoe, shoes, computer, computers. তাহলে রুল ওয়ান তো আমরা বুঝলাম যে আমরা যখন নাউনের সাথে এস যুক্ত করব তখন সেটা কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে।